বন্দরে মাদক ব্যবসায়ীর সংবাদ সম্মেলনের প্রতিবাদ জানিয়েছেন বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Liaquat Ali. Prime reporter. নারায়ণগঞ্জের কিছু পত্রিকায় মাদক কারবারিদের পক্ষে সংবাদ প্রকাশ করায় ক্ষোভ জানিয়েছেন বন্দর থানার ওসি লিয়াকত আলী। তিনি বলেন, আমি বন্দর থানায় আসার পর এই পর্যন্ত মাদক কারবারিদের বিরুদ্ধে ৫১টি মামলা হয়েছে। আমি চাই নারায়ণগঞ্জ বন্দরকে মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত রাখতে চাই। আমি এ ব্যাপারে জিরো টলারেন্স আছি। আজ আপনারা মাদক কারবারিদের পক্ষ নেবেন, আগামী দিন এই মাদক কারবারিরাই আপনাদেরকে ধ্বংসের পথ দেখাবে। তাই বলবো, মাদক সন্ত্রাসকে সবাই না বলি। আমি মাদক ব্যবসায়ী ও সন্ত্রাস চাঁদাবাজদের বিপক্ষে, তাই আমার ব্যাপারে দু একটা কথা বলতেই পারে, তাতে আমার কিছু আসে যায় না। আমি সাফ জানিয়ে দিতে চাই, বন্দরে কোনো মাদক কারবারি ও চাঁদাবাজ থাকবে না। আপনারা সকল গণমাধ্যম কর্মীরা আমাকে সহযোগিতা করুন, কোনো মাদক ব্যবসায়ী বন্দরে থাকবে না। আবারও আমি কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করলাম। তিনি আরও বলেন, রতন আরিফকে আমি কাউকে চিনি না। এদের কল রেকর্ড আমাকে শোনালে কোনো লাভ হবে না। যতই মিথ্যা বানোয়াট কল রেকর্ড করুক, মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজ বন্দর ছেড়ে চলে যেতে হবে। আমি যতদিন বন্দর থানায় আছি, ইনশাল্লাহ।